এই বেচারা এনায়তুল্লাহ আব্বাসী হজরত মৌলানা কারামত আলী জোনপুরি রহমতুল্লাহ আলাহির ছেলেদের বংশের নন এনায়তুল্লাহ আব্বাসীর আব্বার নাম নেসার আহমদ আব্বাসী তার আব্বার নাম সিদ্দিক আহমদ আব্বাসী সিদ্দিক আহমদ আব্বাসী ছিলেন কারামত আলী জোনপুরি রহমতুল্লাহির মেয়ের জামাই বংশ বলেন বাপ থেকে হয় না মা থেকে হয় বাপ থেকে হয় তো তাহলে এনায় লাভবাসের বংশ জোনপুর কেরামাতালের জনপুরি সাহেবের থেকে নয় আলী জোনপুরে তার বাপের নানা তো নানা থেকে বংশ হয় না বংশ হয় দাদা থেকে বাপ থেকে তাহলে সে যে নিজের বংশ জোরে কারামাতালের জনপুরীর সাহসের এটাও ভুল আচ্ছা এবারে আসুন তিনি এ জায়গা জায়গায় চ্যালেঞ্জ করে যে মিলা ধরা ব্যায়াম করা এটা মুস্তাহাব বলে তিনি এদিকে বলেন মোস্তাহাব এদিকে মাঝে মধ্যে ওনার বয়ানে আছে যারা মিলাদ ক্যাম্প করবে না তারা কাফের এদিকে মোস্তাহা এদিকে বলে কাফের আবার বলে ফেতনাবাজ এই ধরনের ওনার এলাকা এক মাহফিল মৌলানা লুথুর রহমান ফরাজি সাহেবের উনি মাহফিলে গিয়ে কথায় কথায় মিলাদ ক্যাম্প সম্পর্কে আলোচনা করছেন আব্বাসীর কানে এগুলো গেছে তখন অ্যানায়তুল্লা আব্বাসী ওনার পক্ষ থেকে লোক পাঠাইলেন লুথুর রহমান ফরাজির কাছে যে তোমাদের মুরব্বী হাটহাজারি মাদ্রাসার মহাপরিচালক আহম্মদ সফি আমার বয়ে সতেরো মাস পলাতক ছিল আমার সাথে বহস করতে গিয়ে বয়ে সতেরো মাস পলাতক ছিল তারপর তোমাদের আরেক মুরব্বী এই নুরুল ইসলাম অলিপুরি আপনাদের সিলেটের সে ভেগে গেছে আমার সাথে বস করার সাহস পায়নি আর তুমি আসছো আমার এলাকায় মিলাদ আমের বিরুদ্ধে বয়েন করতে আমি চ্যালেঞ্জ করতেছি লুতুর রহমান ফরাজি বলেন ঠিক আছে তোমার কথা অনুপাতে যদি বাংলাদেশের মুরব্বী আল্লাহ আহমদ শফি বেগে যান পলাতক হয়ে যান আর মানা নুরুল ইসলাম অলিপুরি সাহেব বেগে যান আমি ওনাদের ছাত্রের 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 ছাত্র আমি ভাগব না ঠিক আছে আমি রাজি আছি তারিখ দাও তখন সেই তারিখ দিছে পঁচিশ তারিখ গত মাসের পঁচিশ তারিখ তার দাও নাকি কোথায় হবে তার প্রস্তাব ইসলামিক ফাউন্ডেশনে কোথায় ইসলামিক ফাউন্ডেশনে লুথুর রহমান ফরাজি মানে নিলেন তারিখও ঠিক জায়গাও ঠিক ইসলামিক ফাউন্ডেশন এরপর পর রহমান ফরাজি আমার কাছে আসছেন হুজুর আমি তো এইভাবে চ্যালেঞ্জ গ্রহণ করছি আপনাকে থাকতে হবে এখন দেখলাম যেহেতু আমাদের মুরব্বীদেরকে বদনাম করতেছে হাঁটাজের হজরতপুরা বাংলাদেশের মুরব্বী মারান ইসলাম অলিপুরে আমাদের মুরব্বী আমরা তাদেরকে শ্রদ্ধাভক্তি করি এদের ব্যাপারে বদনাম তো ঠিক আছে ভাই আমি রাজি আছি এরপরে গেছেন মুফতি মিজানুর রহমান সাই সাহেবের কাছে তিনিও রাজি হয়েছেন উভয় পক্ষে দুইটা স্টাম্পে লেখালেখি হয়েছে বহস হবে পঁচিশ তারিখ মিলাদ কেয়াম নিয়ে বহস হবে ইসলামিক ফাউন্ডেশনে বহস করবে এই পক্ষের এরা এই পক্ষের এরা দুই স্টাম্পে লেখা হয়েছে লেখা হওয়ার পরে তারিখ হইল গত মাসের নয় তারিখে আমাদের পক্ষ থেকে লেখা কাগজ তাদের হস্তান্তর করা হবে তাদের পক্ষ থেকে লেখা কাগজ আমাদের হস্তান্তর করা হবে এটা সিদ্ধান্ত হয় নয় তারিখে উভয় পক্ষে থেকে লোকজন আসছে আব্বাসি নিজে আসেন না লোক পাঠান কলেজের ছাত্র মাঝে মধ্যে ওনার মাদ্রাসার ছাত্র বা উস্তাদ পাঠান নিজে আসেন না যাই হোক নয় তারিখে এসে বলতেছে আমরা কাগজ হস্তান্তর করব না আমাদের লোকেরা দেখে তাদের কাগজে কারো দস্তখত নেই যে করবে তারও নেই যারা বহস করবে তাদেরও নেই আর আমাদের কাগজে সকলের দস্তখত আছে আমারও আছে মুফতি মিজান সাহেব আছে সকলেরই আছে দেবেন না কেন শর্ত পরিবর্তন করতে হবে এই যে বললাম আগে বহস হবে কোরআন হাদিস দিয়ে আমি লুচুর রহমান ফরাজি সাহেবকে বলে দিয়েছিলাম যে তৃতীয় শতাব্দীর আগের কিতাব দিয়ে বহস হবে ফরে কিতাব দিয়ে হবে না তৃতীয় শতাব্দীর আগের ওরা এটা মানে নাই না মেনে শেষমেশ বলছে হানাফি মজহাবের যে কোনো গ্রহণযোগ্য ফতুয়ার কিতাব থেকে দলিল দেওয়া যাবে এই এক কথা আর এক কথা হইল কোনো ফেরকা কোনো ব্যক্তির মত এবং আমল দলিলযোগ্য নয় এই শর্তটা লেখা আছে উভয় পক্ষের সম্মতি এখন নয় তারেকে এসে তারা বলতেছে এই শর্ত পরিবর্তন করতে হবে কোনো ফেরকা কোনো ব্যক্তির মত এবং আমল দলিলযোগ্য নয় এই শর্ত বাদ দিতে হবে মালানা আলু ফরাজি তো কেন আপনারা সহিত সত লেখা হয়েছে এটা বাদ দিতে আমরা রাজি নই তো আমাদের পক্ষে তিনজন ছিলেন ওদের পক্ষ তিনজন তো আমাদের পক্ষের একজন কথা কাটাকাটি করতে করতে এক পর্যায়ে গরম হয়ে গেছেন যে ভাই শর্ত আপনারা সহকারে লিপিবদ্ধ করছেন এখন কেন বাদ দিতে বলেন তো উনি গরম হওয়াতে মৌলানা লুথুরহমান ফরাজি নিজের লোকের কাছে হাত জোর করে চাইছেন ভাই এটা গরম হওয়ার বিষয় নয় আপনার কাছে মাপ চাই আপনি গরম হবেন না নিজের লোকের কাছে সব কিন্তু ভিডিও হইতেছে এতটুকু কথার সাথে সাথে তারা কেটে নিয়ে নেটে দিয়ে দিল কি যে লুথুরহমান ফরাজি মৌলানা আব্বাসি সাহেবের কাছে হাত জোর করে চাইছেন তিনি বহস করবেন না দেখেন এই এক প্রতারণা এটা দুই এক নম্বর প্রতারণা কি শর্ত পরিবর্তন করতে হবে না হয় কাগজ হস্তান্তর করবো না দুই নম্বর উনি মাপ নিজের লোকের কাছে তুমি রাগ কেন করো এটা রাগের বিষয় নয় আর হেরা নেটে দিয়ে দিল কি উনি মাপ আব্বাসের কাছে এতটুকু কেটে নেটে দিয়ে দিল দুই যাই হোক এরপর উভয় গুরু বলল কাগজ হস্তান্তর হবে না পঁচিশ তারিখে বহস হবে হেঁটে ঠিক তো বহস যে হবে ঠিক ইসলামিক ফাউন্ডেশনে গেলেই তো বস করা যাবে না অনুমতি আনতে হবে উভয় পক্ষ থেকে তিন তিনজন সদস্য ঠিক হল এ ছয়জন যৌথভাবে দরখাস্ত দিয়ে ইসলামিক ফাউন্ডেশন থেকে অনুমতি আনা হবে এরপর ছয়জন যৌথভাবে ইসলামিক ফাউন্ডেশন দরখাস্ত দেয় দেওয়ার তিন দিন পর আমাদের লোকজন জানতে গেছে যে দরখাস্ত গ্রহণ হইল কি না জানতে গিয়ে দেখে অনুমতি যিনি দিবেন তার সামনে আরেকটি দরখাস্ত মারানা আব্বাসীর পক্ষ থেকে দেয়া আছে ওনার একটা সংগঠন আছে তাহারিকে খতমে নবুয়ত এই তাহারিকে খতমে নবুয়তের বেড়ে ওনার আরেকটা দরখাস্ত দেওয়া এই পঁচিশ তারিখে ওই সময়ে যে সময়ে বহসের জন্য দরখাস্ত দেওয়া হয়েছে ওই সময়ে ওই তারিখে উনি তাহারিকে খতমে নবুয়তের পক্ষ থেকে রমজানের ফাজাইল মাসাইল নিয়ে আলোচনা করতে চান আর কি দরখাস্ত দেয় এই দরখাস্ত দেখা মাত্র আমাদের লোক মোবাইলে তার ফটো নিয়ে নিছে অফিসার বুঝতে পেরে দরখাস্ত টেনে নিয়ে গেছে কিন্তু ফটো চলে আসছে মোবাইলে এটাও নেটে দেওয়া আছে ওনার এই দরখাস্তটা এটা তিন নম্বর বা না তার মানে উনি ভাগতে চান কিন্তু ফাউন্ডেশন অনুমতি দিলে তো ভাগতে পারবেন না তাই তিনি আরেকটা দরখাস্ত দিয়ে চান যাতে অনুমতি না দেওয়া হয় ঠিকই দুই দরখাস্ত একই তারিখের জন্য আসাতে ফাউন্ডেশন অনুমতি দেয়নি না দেওয়াতে এখন কোথায় হবে উনি নিজে প্রস্তাব দিয়েছেন তাহলে বহস হবে যাত্রাবাড়ির মাদ্রাসায় কারণ ওনার ধারণা যাত্রাবাড়ি মাদ্রাসার মোহতামে হজরত মৌলানা মাহমুদুল হাসান রাগি মানুষ এবং উনি ধরনের পছন্দ করেন না ওনার ধারণা উনি তো অনুমতি দিবেন না এই জন্য প্রস্তাব দিয়ে দিলেন বস হবে যাত্রাবাড়ি মাদ্রাসা আমরাও মেনে নিই ঠিক আছে যাত্রাবাড়ি হবে এখন মৌলানা মাহমুদুল হাসান দামদ বরকাতহুম থেকে অনুমতি নিবে কি সিদ্ধান্ত হইল আমাদের পক্ষে অনুমতির জন্য চেষ্টা করবেন মুফতি মিজান সাহেব আর ওনাদের পক্ষে চেষ্টা করবেন নানা আব্বাসি সাহেব নিজ মুফতি মিজান সাহেব ফোন করলেন আল্লামা মাহমুদ হাসান দামাদ বারকাতুমের কাছে উনি অনুমতি দিয়ে দিয়েছেন যে ঠিক আছে বস এখানে হবে আব্বাসীকে জানানো হলো অনুমতি হয়ে গেছে উনি রাজি গেছেন আব্বাসিক তো মাথা খারাপ সর্বনাশ আমার তো ধারণা ছিল অনুমতি দিবেন না অনুমতি হয়ে গেছে এবার কি করা যায় উনি চুপি চুপে এই তিন নম্বর বা তিনজন মানুষ ফাটেছেন যাত্রাবাড়ির মানুষের হুজুর রেখেছে এরা এসে চেষ্টা করতে যাতে উনি অনুমতিটা বাতিল করে দেয় এমন কি এক পর্যায়ে তার রিকোয়েস্ট করতেছে এগুলোও ভিডিওতে আছে যখন এই তিনজন আসছে হুজুর মুফতি মিজান সাহেবের নম্বরে ফোন দিয়ে ফোনটা খোলা রেখে থুয়ে দিয়েছেন উভয়জনের কথাগুলো মুফতি মিজান সাহেবের মোবাইলে যাইতেছে আর উনি মোবাইল থেকে আরেক মোবাইলে রেকর্ড করে রাখছেন সব এগুলোও নেটে আছে মাস এরা রিকোয়েস্ট করতেছে হুজুর আপনি অনুগ্রহপূর্বক বলে দেন আমার এখানে বহস অনুমতি আমি দিবো না হুজুর বলতেছেন না ভাই আমি তো অনুমতি দিছি দিব না কেন বলবো এগুলো সব কিন্তু মোবাইলে উঠছে এরা দেখছে সর্বনাশ এখন তো পারতেছি না তখন দেখেন আর একটা চতুর্থ নম্বর খতর শুরু করছে কি যাত্রার হুজুর রাগী মানুষ আপনারাও জানেন এর মধ্যে এক বাটায় ওনার ফটো নিতে চাইছে উনি রাগ করছেন এই ভাই রতন এখান থেকে এই এক রাগ আরেক রাগ করছেন যে ভাই তোমাদের আব্বাসী আমার মাদা নামটা কেন বলছে এরা বলে হুজুর আপনার উপরে আমাদের ভিসা হুজুরের আস্থা আছে এই জন্য বলছেন আপনাকে শ্রদ্ধাভক্তি করেন এই জন্য বলছেন হুজুর বললেন কেমন শ্রদ্ধাভক্তি সে নিজে ফোনও করলো না আসলো না আমি তাকে জেনিও না এটা কিসের শ্রদ্ধাভক্তি এগুলো কিছু হুজুরের স্বভাব অনুযায়ী মনা রাগের আগের শুরুতেই বলতেছে এখন আব্বাসী পাইছে বাহানা কি যাত্রাবাড়ির হুজুর আমাকে বেজ্জত করছে আমাকে অকত্য ভাষায় গালিগালাজ করছে আমি যাত্রাবাড়ি যাব না সব আমার নেটে আছে মুফতি মেজেন্ট সাহেব বললে নেটে কি আছে আমাদেরকে পাঠিয়ে দেন এটা আমরা নিরসন করব ব যাত্রাবাড়ি হবে উনি বলছে আমি পাঠাই দিতেছি মোবাইলের আলাপগুলোও নেটে দেওয়া আছে কিন্তু আজ পর্যন্ত তিনি কী গালিগালাস করছে এটা দেন নেই কারণ গালিগালাস তো করানই নেই তো দিবেন করতে গিয়ে এখন উনি যাত্রা বাড়ি আসবেন না আমরা বললাম আপনার প্রস্তাব যাত্রা হুজুর রাজি আছেন আমরা রাজি আছি আসবেন না কেন না আমি আসবো না আমি একটি ঐতিহ্যবাহী পরিবারের সন্তান আমাকে উনি এভাবে বেজ্জত করছে আমি সেখানে যাব না পঁচিশ তারিখের আগের দিন উনি সংবাদ সম্মেলন করেন সাংবাদিকবিহীন অবস্থায় নিজের খানকায় সাংবাদিক কেউ নেই নাম দিয়েছে সংবাদ সম্মেলন এটা নেটে দিলেন কি আগামীকাল বহস হবে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ওনার একামতে বহস যেহেতু দুই গ্রুপে হবে তাই দুই গ্রুপ সম্মতিক্রমে তো জায়গা ঠিক করবে উনি একামতে ঘোষণা দিলেন কি যে বহস হবে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আমরা খোঁজ নিলাম যে ইনস্টিটিউটে উনি অনুমতি দরখাস্ত দিয়েছেন কি না বা অনুমতি হয়েছে কিনা আমরা খোঁজ নিয়ে দেখে দরখাস্ত দিয়েছেন ওই তাহারিকে খত্ন নবুয়তের পেইডে রমজান সম্পর্কে তিনি আলোচনা করবেন এই জন্য অনুমতি চান বাসের কথা নেই কিন্তু অনুমতি দেয়া হয়নি যখন অনুমতি দেওয়া হয়নি আমরা নিশ্চিত অনুমতি যখন পাইনি সেখানে তো আসতে পারবে না আসতে হবে যাত্রাবাড়ি পঁচিশ তারিখে আমাদের লোকজন যাত্রাবাড়ি হাজির আমি মুফতি মিজান সাহেব একসাথে রওনা করছি লুতুর রহমান ফরাজি মানা শামসুদ্দোহা এবং মানা শফিক কাসেমি তারা যাত্রাবাড়ি আগে হাজির ছিলেন সকাল দশটা বাজার আগেই দশটা থেকে বহাস শুরু হওয়ার কথা আগেই উনি ওনার কিছু লোকজন নিয়ে হয়তো তিরিশ চল্লিশ জন হবে লোকজন নিয়ে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে ফুটপাতে এসে বসছেন কারণ বিতরত অনুমতি পাননি ফুটপাতে বসছেন গাছতলায় বসে এখন বক্তব্য শুরু করছেন যে আমি তো আসছি ও কই ও হাবিরা আসতেছে না এই জন্য আমি এককভাবে ঘোষণা দিলাম আমরা বিজয়ী ও চরমভাবে বিপর্যয় পরাজিত হয়ে গেছে ঘোষণা দেয় আর এদিকে যাত্রাবাড়ি থেকে আমাদের লোকারা যাত্রাবাড়ি আমরা আসি আপনি আসেন যাত্রাবাড়ি আসেনি এর মধ্যে পুলিশ গিয়ে ওনাকে ফিটিয়া ফাটা দিছে এখান থেকে সরাইয়া রাস্তার কিনা থেকে কার কার মোবাইল নিয়ে গেছে এগুলো নেটে আসে কার কার মোবাইল নিয়েছে কার কার মোবাইল নিয়েছে নেটের সব দেশগুলোও পাওয়া যায় পুলিশ চারাইয়া দিয়েছি উনি এখান থেকে চলে গেছে এইটা কথা শেষ এই হলো বহাসের ইতি কথা তো এইটাই বলছিলাম যে চ্যালেঞ্জ করে নিজেরা বা গো নিজেরা যে আর ওলামাই হকানের সামনে আসার সাহস করে না যাই হোক আল্লাহ রব্বুল আলমী সহিবুজার তৌফিক দান করুন